তৃণমূল জমানায় দেওয়া সব OBC শংসাপত্র বাতিল করল Highcourt, ব্যবহার করা যাবে না চাকরি প্রক্রিয়ায়।
ভোটের মাঝে বড় রায় কলকাতা Highcourt এর। 2010 সাল পরবর্তী রাজ্যে দেওয়া সব OBC সার্টিফিকেট বাতিল করল কলকাতা Highcourt. তার ফলে বাতিল হতে চলেছে প্রায় 5 লক্ষ OBC শংসাপত্র। সম্প্রতি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 26,000 স্কুল শিক্ষকের চাকরি বাতিল করেছিল কলকাতা Highcourt, যা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। চাকরি বাতিলের পর ফের একবার বড় ধাক্কা খেল তৃণমূল সরকার। এদিকে OBC সংরক্ষণ নিয়ে কলকাতা Highcourt যে রায় দিয়েছে তা মানেন না বলে জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর বক্তব্য, রাজ্যে OBC সংরক্ষণ চলছে, চলবে। এই রায়কে বিজেপির রায় বলেও কটাক্ষ করেছেন তিনি। কলকাতা Highcourt এর নির্দেশ অনুযায়ী 2010 সালের আগে OBC শংসাপত্র বৈধ। তবে 2010 সাল পরবর্তী অর্থাৎ 2011 থেকে 2024 সাল পর্যন্ত রাজ্যে দেওয়া সমস্ত সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। তার ফলে বাতিল 5 লক্ষ OBC শংসাপত্র। কলকাতা Highcourt এ বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করেন। ডিভিশন বেঞ্চের দাবি, 2010 সাল পরবর্তী OBC সার্টিফিকেট বৈধ নিয়ম মেনে ইস্যু করা হয়নি, তাই শংসাপত্র বাতিলের নির্দেশ। বুধবার আদালত জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যেই চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। তবে আগামী দিনে বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। মমতা জানান, OBC সংরক্ষণ তার সরকার আইন মেনেই করেছিল। তার কথায়, আমরা সমীক্ষা করেছিলাম। প্রাক্তন সিবিআই অফিসার উপেন বিশ্বাসকে চেয়ারম্যান করে কমিটি গঠন করা হয়েছিল। কোর্টে তখনও কেস হয়েছিল। এই রায়ের বিরুদ্ধে প্রয়োজনে উচ্চ আদালতে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মমতা। বলেছেন, আমাকে ওরা চেনেন না, আমি মাথা নত করার লোক নই। মুসলিমরা কেন তপশিলীদের চাকরিতে ভাগ বসাবে? মোদীবাবু আগুন নিয়ে খেলছেন। তপশিলীদের সংরক্ষণ আপনি বাতিল করতে চাইছেন, এটা হতে পারে না। মমতা উচ্চ আদালতের বিচারপতির নাম না করে সরাসরি তাকে আক্রমণ করে বলেন, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই রায়। উনি যা বলেছেন কেউ কেউ তাই করছেন, কিন্তু গায়ের জোরে কেউ যদি মনে করেন রাজ্য সরকারের অধিকার কেড়ে নেবেন, তা হবে না। যতদূর যেতে হবে যাব, এই রায় মানছি না, মানব না। আইনে বিভেদ হয় না। উল্লেখ্য, 26,000 চাকরি বাতিল নিয়ে Highcourt এর রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। শীর্ষ আদালতে সেই রায়ে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। OBC সার্টিফিকেট বাতিলের রায়ে রাজ্য কোন পথে হাঁটে সেটাই এখন দেখার। এই শংসাপত্র কাজে লাগিয়ে অনেকেই চাকরি পেয়েছেন, তবে শংসাপত্র বাতিলের ফলে নিয়োগ প্রক্রিয়া কোনো প্রভাব পড়বে না, বহাল থাকবে চাকরি। Highcourt এর ডিভিশন বেঞ্চ জানিয়েছে, West Bengal Backwards Class Commission Act 1993 অনুযায়ী OBC-দের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। তবে 2010 সালের আগে যে যে গোষ্ঠীগুলিকে OBC শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছে সেইগুলি বৈধ থাকছে বলেই জানায় Highcourt. বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।